হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরও কিছু কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। ইসুপোর্টসের ভিতরে অনেকে চেয়েছেন লং এবং short wallet, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে কিছু কালেকশন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক খুবই সীমিত থাকছে। সো কথা না বাড়িয়ে আমি দ্রুত প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। আর প্রোডাক্ট প্রাইসটা বলে দিব, ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা ইসুপোর্টস লং এর ভিতরে ওয়ালেট দেখাচ্ছি। লং এর ভিতরে ইসুপোর্টসের অরিজিনাল প্রোডাক্ট অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন ভিতরে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাবে জিপার স্লট দিয়েছে। অরিজিনাল প্রোডাক্টগুলোতে মাঝখানে জিপার সিস্টেম থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আপনারা দেখেন এদিকে ক্লিয়ার স্লট দিয়েছে, মাঝখানে একটা জিপার স্লট দিয়েছে। এখানে চাইলে আপনি একটা 1 লক্ষ টাকার বান্ডিল এবং একটা ফোন খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। এই পাশে আপনার পার্ট দিয়েছে, ভিতরে একটা সিগারেট জিপার পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, ফুল ব্ল্যাক কালারের ভিতরে। রুচির পরিবর্তন যদি না আসবে তখন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। দানাদার চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 1200 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। শুধু কাস্টমারদের জন্য ডিসকাউন্ট এবারের মতো করে দিচ্ছি 1200 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালার থাকছে এই মডেলটার, ব্ল্যাক কালার থাকছে এবং চকলেট কালার থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে যে ইউসুপোর্টসের প্রোডাক্ট আমি কাস্টমারকে দিতে পারবো। অনেকে চেয়েছে, আমার স্টক না থাকার কারণে আমি দিতে পারিনি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, আমি ভিতরে খুলে দেখা দিচ্ছি, খুবই সুন্দর করেছে। কাটাখার স্লট দেখেন আপনি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, প্রত্যেকটা একই রকম থাকবে। আমি প্রত্যেকটার ভিতর সাইড খুলে দেখা দিচ্ছি, একদম চকলেট কালারের মধ্যে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো অরিজিনাল ইসুপোর্টসের প্রোডাক্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টগুলা। দেখেন দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। এই লোগোটার দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার। ব্ল্যাক কালারের ভিতরে আরও একটা সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন আপনার একদম সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য। দেখেন ভিতরে ফুল ব্ল্যাক কালার, দানাদার চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুব সুন্দর করেছে। যাদের পছন্দ হবে ডিসকাউন্ট প্রাইস থাকছে 1200 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই সীমিত স্টক, খুবই সীমিত স্টক।
অনেকেই চেয়েছেন, অনেকেরই অর্ডার আছে, সবাইকে জানি না দিতে পারবো কিনা, খুব দ্রুত অর্ডার করবেন। দেখেন সিম্পল লোগোর ভিতরে চকলেট কালার, ফুল চকলেট কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য 1200 টাকায় থাকছে। স্টার লোগোর ভিতরে ব্ল্যাক কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ভিতরে সব একই রকম থাকছে। গ্রিন কালারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য, স্টার লোগোর ভিতরে গ্রিন কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। আমি ভিতরে খুলে দেখা দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই সুপারসের long wallet, long wallet, long wallet অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারে, চলে আসছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্টক খুবই সীমিত। গ্রিন কালারের ভিতরে স্টার লোগো, মাস্টার ব্রাউন কালারের ভিতরে স্টার লোগো যারা চেয়ে থাকেন অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অ্যাভেলেবেল থাকছে, অ্যাভেলেবেল থাকবে না, খুবই সীমিত স্টক। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এই প্রোডাক্টগুলো খুবই সীমিত স্টক আমরা পাই, কিন্তু খুবই সীমিত হলেও এটা খুব দ্রুত শেষ হয়ে যায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। ইসুপুরসের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো মাস্টার ব্রাউন কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। 1200 টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 1200 টাকায় পাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো ইসুপোর্সের অরিজিনাল প্রোডাক্ট যারা খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। 1200 টাকায় দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস। সো ড্রাগন লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন ছোটর ভিতরে ইসুপোর্সের যারা ছোটর ভিতরে ড্রাগন লোগো চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আমি একটা খুলে দেখা দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে। দেখেন টাকা রাখার পার্ট দিয়েছে, জিপার পার্ট দিয়েছে একটা টাকা রাখার জন্য। ভিতরে এই পাশে ক্লিয়ার নেট স্লট দিয়েছে, কার্ড ইউজ পরিমাণ কার্ড, এদিকেও ছোট একটা জিপার স্লট দিয়েছে। দেখেন আপনার জিপার খুলে কাগজপত্র টাকা পয়সা ইউজ পরিমাণ ভাবে রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ড্রাগন লোগোর ভিতরে এটা হচ্ছে ডিপ চকলেট কালার আর একদম ফুল ব্ল্যাক কালারের ভিতরে ড্রাগন লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক কালার থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ড্রাগন লোগোর ভিতরে full black colour, full black colour যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা 900 টাকা ডিসকাউন্ট প্রাইস, 900 টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আরও একটা লোগোর ভিতরে ইয়েলো চকলেট কম্বিনেশন, ভিতরে হচ্ছে অফ হোয়াইট কালার দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ইসুপোর্সের অরিজিনাল প্রোডাক্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সবকিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। 900 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ফুল ব্ল্যাক কালারের ভিতরে যারা চেয়ে থাকেন অরিজিনাল ইসুপোর্সের প্রোডাক্ট তাদের জন্য 900 টাকায় থাকছে, ডিসকাউন্ট প্রাইস 900 টাকায় পাচ্ছেন। ডিপ গ্রিন কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরে চকলেট কালার দিয়েছে, খুবই সুন্দর করেছে, 900 টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো এই সুপারসের আরও একটা লোগো দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, ভিতরে বাহিরে চকলেট কালারের মধ্যে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে। এটা আমরা 900 টাকায় দিচ্ছি। অরেঞ্জ চকলেট কম্বিনেশন এবং ভিতরে অফ হোয়াইট কালার দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, এটা আমরা 900 টাকায় দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কেবেসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খারাপ পাটের মধ্যে, অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবার চলে আসছে খারাপ পাট। অনেকেই খারাপ পাট চেয়েছেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এখান থেকে ফুল জিপার সিস্টেম দিয়েছে। যারা গাড়ি চালান এবং বাইকার তাদের ফুল কাগজপত্র ভিতরে রাখতে পারবেন। বাইরে একটা কয়েন পকেট দিয়েছে, বিশাল বড় চাবি কয়েন টয়েন খুবই প্রিমিয়ামভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশ থেকে কার্ড রাখার একটা স্লট দিয়েছে, এখানে লক সিস্টেম, খোলার পর ভিতরে কার্ড রেখে, কার্ড সেম SD card রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1350 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে কেবেসের ভিতরে যারা ফুল জিপার সিস্টেম ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য, খোলার পরে ভিতরে আমি খুলে দেখা দিচ্ছি, ফুল জিপার সিস্টেম, টান জিপার দিয়েছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। দেখেন খোলার পরে ভিতরে কয়েন পকেট থাকবে এবং হচ্ছে এই পাশে আরেকটা পার্ট থাকছে, ক্লিয়ার স্লট থাকছে, নেট স্লট থাকছে এবং টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এইটা আমাদের হচ্ছে 1350 টাকায়, 1250 টাকায় দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1250 টাকায় পাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে। দেন হচ্ছে সেম একই রকম এই পাশে কার্ড রাখার স্লট, নেট স্লট দিয়েছে, মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, টাকা পয়সা কাগজপত্র রাখতে পারবেন। উপরে তো টাকা রাখার পার্ট দিয়েছি, সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 1150 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কেবেসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন আপনার কফি কালারের ভিতরে যারা চেয়ে থাকেন, বাহির থেকে জিপার সিস্টেম খুলে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এদিকে সিম্পল ভাবে কাগজপত্র যারা শর্টকাট রাখতে চান তাদের জন্য বাটন খোলার পরে দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, ইউজ পরিমাণ নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, অনেক জায়গা দিয়েছে, অনেক কিছু রেখে আপনারা এটা কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমাদের বলছে 1250 টাকা ডিসকাউন্ট প্রাইস। সব কিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। 1250 টাকা পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কেবেসের ভিতরে যারা গ্রিন কালার চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার খোলার পর বাটন সিস্টেম, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, সেম SD card রাখার স্লট দিয়েছে এবং মাঝখানে জিপার পকেট দিয়েছে, টাকা পয়সা কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। এবং হচ্ছে কার্ড রাখার স্লটগুলো দেখেন খুবই প্রিমিয়ামভাবে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, ফোল্ডিং সেলাই করা, যতদিন রুচির পরিবর্তন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। হর্স চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কেবেসের ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, ফুল ব্ল্যাক কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, সাইড জিপার পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। খুবই সুন্দর ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। ম্যাট ব্ল্যাকের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। সবকিছু রেখে লক সিস্টেম বাটন দিয়েছে, আটকে রাখতে পারবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন matte black colour, matte chocolate colour, আর আরেকটা পাচ্ছেন গ্লেজি চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমাদের বলছে 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কেবেসের ভিতরে আরও একটা আনকমন একটা প্রোডাক্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন আপনি জিপার পকেট দিয়েছে, বাহির থেকে সিক্রেটভাবে কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। দেখেন সিম্পলভাবে এখানে একটা পার্ট দিয়ে দিয়েছে, মাঝখানে জিপার পকেট দিয়েছে। দেন হচ্ছে খোলার পর আমি খুলে দেখা দিচ্ছি, খোলার পর ভিতরের দিকে আপনার এই পাশে কাটাকার স্লট দিয়েছে, দেন হচ্ছে মাঝখানে জিপার পকেট দিয়েছে, এই পাশে নেট স্লট, এই পাশে নেট স্লট, কাটাকার স্লট দিয়েছে। ইউজ পরিমাণ জায়গা, আপনারা চাইলে মাঝখানের পার্টটা খুলেও ফেলতে পারবেন, লাগাও রাখতে পারবেন। বাটন সিস্টেম করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো লং ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে লং ইউজ পরিমাণ লং ওয়ালেট চলে আসছে। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, এবং এই পাশে আরেকটা পার্ট দিয়েছে, সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে। দেন হচ্ছে এই পাশে কার্ড রাখার স্লট অ্যাভেলেবেল দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে এবং বাহির থেকে একটা স্লট দিয়েছে কার্ড রাখার জন্য। কার্ড রেখে আপনার স্বাচ্ছন্দ্যভাবে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। কার্ড রাখলেই এটা হার্ড হয়ে যাবে, বের হওয়ার কোনো চান্সই নেই। অনেকে ভাবতে পারেন যে এটা এখানে বাইরে কার্ড রাখলে, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড রাখলে হয়তোবা এটা পড়ে যেতে পারে। না, এটা যত কার্ড রাখবেন তত এটা হার্ড হয়ে যাবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই স্টাইলিশ একটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে 1400 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1400 টাকায় দিব। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা থাকছে হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 1400 টাকা। যারা গিফট করবেন ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে এবং বক্সিংও থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর ভিতরে, বাফালো লং ওয়ালেটের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। ভিতরে জিপার দিয়েছে একটা সিক্রেট ভাবে, জিপার পকেটে আপনার কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছু রেখে সিক্রেট ভাবে রাখতে পারবেন। ফোন রাখা শেপ করে দিয়েছে, কাটা স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, টাকা রাখার পার্ট তো অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকায়। বাহির থেকেও আপনার কার্ড রাখার স্লট এটার মধ্যেও দিয়েছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন টান দেওয়ার পর কার্ড রাখার স্লটটা বের হয়ে আসবে। 1000 টাকায় পাচ্ছেন। এটাও ভেলভেট কাপড় দিয়ে খুবই সুন্দর বক্সিং থাকবে, ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, যারা ইউজ করবেন তাদের জন্য একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। ছোটোর ভিতরে যারা ওয়ালেট চেয়ে থাকেন ফুল জিপার সিস্টেম, তাদের জন্য এই প্রোডাক্টটা ডিসকাউন্ট প্রাইস দিব 350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস 350 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যারা ছোটোর ভিতরে আরও কিছু ওয়ালেট দেখতে চান তাদের জন্য দেখাবো। দেখেন ছোটোর ভিতরে কার্ড হোল্ডার এবং ওয়ালেট হিসেবে ইউজ করতে পারবেন, 350 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা ইউজ পরিমাণ কার্ড দেখতে চান, কার্ড দেখে এই যে এটা টান দিলে উপর থেকে কার্ড বের হয়ে আসবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে। ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকবে 400 টাকা। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। যারা ইউজ পরিমাণ কার্ড এবং টুকটাক টাকা পয়সা রেখে ইউজ করতে চান তাদের জন্য দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর হচ্ছে বগিসের ভিতরে ফুল জিপার সিস্টেম ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা 500 টাকায় দিব ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 500 টাকায় দিব। বগিসের ভিতরে 500 টাকায় যারা নিতে চান ডিসকাউন্ট প্রাইস, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, 500 টাকায় পাচ্ছেন। আমি ভিতরে খুলে দেখা দিচ্ছি, ভিতরে আপনার জিপার পকেট থাকবে, কার্ড রাখার স্লট থাকছে, জিপার কয়েন পকেট থাকবে, কার্ড রাখার অ্যাভেলেবেল স্লট থাকবে, টাকা রাখার পাত্র থাকবেই। 500 টাকা। এবং উপরেও এই বাটন সিস্টেমটা খোলার পরে ভিতরে কার্ড সিক্রেটভাবে রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। যারা ফুল জিপারের ভিতরে প্রোডাক্ট চেয়ে থাকেন তাদের জন্য দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে কোয়ালিটি ফুল। এটা আমরা দিব হচ্ছে 450 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 450 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা কালার পাচ্ছেন, তিনটা কালার পাচ্ছেন 450 টাকা। 450 টাকার ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সেম ভিতরে প্যাটার্ন একই রকম থাকবে। দেখেন আমি দেখা দিচ্ছি খুলে, খোলার পর কয়েন পকেট থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। ভিতরে সিগারেট পকেট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। 450 টাকা। এই একটা কালার থাকছে, এই একটা কালার থাকছে, এটা দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 450 টাকা। 350 টাকায় দেখেন ফুল জিপার সিস্টেম ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য 350 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 350 টাকা পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল 350 টাকা।
সো চাবি রাখার ব্যাগ যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, আলি লেদারের ভিতরে খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 400 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 400 টাকায়। চকলেট এবং ব্ল্যাক কালার। ছোটোর ভিতরে কার্ড হোল্ডার এবং ওয়ালেট হিসাবে যারা ইউজ করতে চান তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকছে 350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো লং ওয়ালেট যারা চেয়ে থাকেন, অনেকেই লং ওয়ালেট চেয়েছেন, আমার কাছে স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন ব্র্যান্ডিং করা লং ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, স্বাচ্ছন্দ্যভাবে টাকা রাখার স্পেস দিয়েছে একটা, দুইটা, তিনটা, এবং ফোন রাখতে পারবেন সিক্রেটভাবে জিপার সিস্টেম দিয়েছে এখানে টাকা রাখার জন্য, উপরেও পার্ট দিয়েছে, ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন এই পাশে এই পাশে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 750 টাকায় পাচ্ছেন। অরিজিনসের ভিতরে আর একটা প্রোডাক্ট ফোল্ডিং করা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরে সিগারেট পকেট দিয়েছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, টাকা রাখার পার্ট করে দিয়েছে, অ্যাভেলেবেল কার্ড রাখতে পারবেন এবং জিপার একটা স্লট দিয়েছে, সিগারেট পাবে, কাগজপত্র টাকা পয়সা এখানে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে ফুল ব্ল্যাক কালারের ভিতরে নতুন আরও একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন টাকা রাখার পার্টটা দিয়েছে, খুবই সুন্দর করেছে, জিপার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, ফোন টাকা পয়সা দুই পাশে, চাইলে এটাতে দুইটা ফোনও রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং এখানে কয়েন চাবি রাখার জন্য একটা পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 750 টাকায় পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে পাসপোর্ট হোল্ডার যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ক্রোকোডাইল ডিজাইন করা, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে ব্র্যান্ডিং করা একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, নতুন চলে আসছে। যারা অ্যাভেলেবেল প্রোডাক্টটা চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর করেছে। দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, দেন হচ্ছে সেম এইচডি কার্ড রাখার পার্ট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং মাঝখানে জিপার সিস্টেম দিয়েছে। জিপার সিস্টেম ওয়ালেট না খুলে জিপার সিস্টেম আপনার দুইটা ফোন এটার ভিতরে রাখার স্পেস দিয়ে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে টান জিপার সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ওয়ালেট না খুলে জিপার খুলে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে অরিজিনসের ভিতরে। এটা আমরা দিব হচ্ছে 1400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস থাকবে 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আলি লেদার ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। ডিসকাউন্ট প্রাইস দিব 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 850 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিম্পলের ভিতরে আলি লেদার যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। 1000 টাকা দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন আলি লেদারের ভিতরে 650 টাকায় পাচ্ছেন। ইউজ পরিমাণ কার্ড স্পেস রাখার, ফোন রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে সিক্রেট চেন পকেটে দিয়েছে, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কফি কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আলি লেদারের ভিতরে অ্যানাকোন্ডা ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক কালারের ভিতরে ফোল্ডিং সেলাই করা এবং ফোল্ডিং করা, যারা ম্যাগনেট সিস্টেম চেয়ে থাকেন তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ফোন রাখার শেপ করে দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদার ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, ডাবল ফোন রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে ক্রোকোডাইল করা যারা চেয়ে থাকেন তাদের জন্য কয়েন পকেট, সিগারেট পকেট এবং ফোন রাখা শেপ করে দিয়েছে, টাকা রাখার পার্ট করে দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্র্যান্ডিং করার ভিতরে একটা প্রোডাক্ট যারা চেয়ে থাকেন ব্র্যান্ডিং এর ভিতরে তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। জিপার বাইরে থেকে খুলে টাকা পয়সা কাগজপত্র ফোন ঢুকায় রাখতে পারবেন। লুক সিস্টেম দিয়েছে বাইরে থেকে, লুক খোলার পরে ভিতরের দিকে দেখেন আপনার পাটটা, ভিতরের পাটটা দিয়েছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, কাটা স্লটগুলো খুবই স্টাইলিশ দিয়েছে, ভিতরে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে, আরেকটা থাকছে ব্ল্যাক কালার ভিতরে, আরেকটা থাকছে চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন magnet system, one magnet system যারা চেয়ে থাকেন মাস্টার ব্রাউন কালারের ভিতরে তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। 850 টাকা দিব, 800 টাকায় দিব ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, black colour, master brown colour এবং হচ্ছে আপনার চকলেট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ছোটোর ভিতরে যারা চাবি রাখার ব্যাগ চাচ্ছেন এবং বাইকের রিমোট সহ চাবি রিং চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা 400 টাকা দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বগিসের ভিতরে যারা সিম্পলের ভিতরে ওয়ালেট চেয়ে থাকেন বগিসের ভিতরে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 350 টাকা। দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, 350 টাকায় পাচ্ছেন। সো আজকের জন্য আরও একটা প্রোডাক্ট রয়েছে, দেখেন অরিজিনসের ভিতরে মাস্টার ব্রাউন কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, বাইরে থেকে জিপার সিস্টেম দিয়েছে এবং এখানে লক সিস্টেম দিয়েছে, খোলার পরে পার্ট দিয়েছে একটা, তারপর হচ্ছে ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং ফোন রাখার, টাকা রাখার জন্য পার্ট দিয়ে দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা নতুন আরো কালেকশন নিয়ে চলে আসবো নূর ট্রেডার্সের পক্ষ থেকে। বেল্ট ওয়ালেট অ্যাভেলেবেল পাবেন, নিউ কালেকশন। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।